সেই সমস্ত ইমানদারেরা, মুমিনেরা বাতিল শক্তি যতই বড় হোক না কেন, সেই বাতিল শক্তির কাছে মাথা নত করবে না, মাথা উঁচু করে নারায়ে তাকবীর আল্লাহু আকবার নিয়ে ময়দানে নেমে যাবে। বাতিল শক্তি যতই বড় হোক না কেন, খেয়ার কোটার মতো ময়দান থেকে ভেসে যাবে। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আরে আল্লাহর নবীকে শুধুমাত্র মানুষ ভালোবেসেছে তা নয়, সাহাবায়ে কেরাম ভালোবেসেছে তা নয়, তামাম দুনিয়ার সমস্ত মাখলুকাত আল্লাহর নবীকে ভালোবেসেছে। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহর নবী রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, পাহাড়ের পাদদেশ দিয়ে, অনেক সাহাবী আছে তার সাথে। এমনি সময় পাহাড় থেকে একটা উট বাহির হয়ে আসলো। আসার পরে আল্লাহর হাবিব বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পার উপরে সেজদা করলেন, অর্থাৎ চুমু খাইলেন। জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি আপনি অনুমতি দেন তাহলে আমরা আপনাকে সেজদা করব। আল্লাহ নবী বলেন, না, মানুষ মানুষকে সেজদা করা জায়েজ নাই। যদি মানুষ মানুষকে সেজদা করা জায়েজ থাকতো, দুনিয়ার সমস্ত মহিলাদেরকে বলতাম, নারীদেরকে বলতাম, তোমরা তোমাদের স্বামীর পায়ে সেজদা করো। জোরে কোন আল্লাহু আকবার। তাহলে তুই কোন বাবা, কোন খাজা, কোন বাবা যার কথা অনুযায়ী সেই বাবার পায়ে সেজদা করো? নবীর পায়ে সেজদা করা জায়েজ না হয়, সেই বাবা হোক আর গাবা হোক আর যাই হোক না কেন, তার পায়ে সেজদা করা সম্পূর্ণরূপে হারাম। জোরে বলো ঠিক কিনা? তোমার বাবা তোমার ভালো মন্দ করতে পারে না, তোমার খাজা বাবা কিছু করতে পারে না, ওই খাজা বাবারও ভালো করে এক আল্লাহ। জোরে কও সুবহানাল্লাহ। মুমিন বান্দার বিশ্বাস থাকবে এই নাক এই কপাল শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহর দরবারে নত হবে, দুনিয়ার কোন মানুষের কাছে নত হবে না, দুনিয়ার কোন পীরের কাছে নত হবে না, দুনিয়ার কোন সরকারের কাছে নত হবে না, দুনিয়ার যতই বড় শক্তি হোক না কেন কারো কাছে নত হবে না। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের মধ্যে মেম্বারে বসে খুতবা দিতেন। মসজিদ তো পাকা ছিল না, উপরে খেজুর গাছের কান্দা, আহারে সাইড দিয়ে খেজুর গাছের ডাল, আর যেই বসে খুতবা দেয় সুন্দর মেম্বার ছিল না, খেজুর গাছের একটা গোড়া, সেই গোড়ার উপর বসে খুতবা দিতেন। উস্তুনে হান্নানা নাম তার। উস্তুনে হান্নানার উপর বসে খুতবা দিতেন। সাহাবায়ে কেরাম মনোযোগ সহকারে খুতবা শুনতেন। এক সময় কাঠের একটা মেম্বার বানানো হলো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সুন্দর একটা মেম্বার হয়েছে, এই মেম্বারের উপরে আপনি বসে এখন খুতবা দেন। ওই উস্তুনে হান্নানাকে সেখান থেকে সরায়া বাহিরে রেখে আল্লাহর হাবিব খুতবা দিচ্ছেন, ওই মেম্বারের উপরে, সুন্দর মেম্বারের উপর বসে ওয়াজ করিচ্ছেন। এমনি সময় দেখে করুণ কণ্ঠে সুন্দর করে কে যেন ডুকরে ডুকরে কাঁদতেছে। সাহাবায়ে কেরামদের বললেন, ও সাহাবীরা, তোমাদের মধ্যে কে কাঁদে এত জোরে জোরে? সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো কেউ কাঁদি না, আমরা ওয়াজ শুনতেছি। আপনার
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া হাবিবা তাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। ফাকাদ ক্বালাল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। সকলে আমার সাথে জোরে সোরে আওয়াজ দিয়ে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা। মোহাব্বতে জোরে সোরে বলুন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, রক্তে লালে লাল হইল কারবালার ময়দান। ইমাম হোসেন শহীদ হইল, ইমাম হোসেন শহীদ হইল, নবীর জানের জান, রক্তে লালে লাল হইল কারবালার ময়দান। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আশায় আছি দুই নয়নে তোমায় দেখিব, তোমাকে দেখিলে নবী কেমনে সইব। আশায় আছি দুই নয়নে তোমায় দেখিব, তোমাকে দেখিলে নবী কেমনে সইব। পথ ভিখারির কাঙ্গাল আমি কান্দি যার যার, পথ ভিখারির কাঙ্গাল আমি কান্দি যার যার, দয়া করে দয়ার নবী দেখা দাও একবার। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ, সর্বাগ্রে সর্বপ্রথম সেই মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করে নেই, যে মহান রব্বুল আলামিন এই বিপর্যয় দুর্যোগময় সংকটপূর্ণ বিভীষিকাময় পুঞ্জীভূত জমাট বাঁধা আধার থেকে আল্লাহ পাক আমাদেরকে ছাঁটাই বাছাই করে মনোনীত করে পছন্দ করে দুনিয়ার মধ্যে সব চাইতে ভালো জায়গা আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, দুনিয়ার মধ্যে সব চাইতে উত্তম জায়গা, সব চাইতে শ্রেষ্ঠ জায়গা, সব চাইতে ভালো জায়গা আল্লাহর ঘর মসজিদের মধ্যে এসে বসে কোরআন এবং হাদিস থেকে কিছু কথা বলা এবং শোনার তৌফিক দান করলেন। সেই মাবুদের দরবারে একবার কালিমাতুর শুকরিয়া আদায় করে সকলে জবান ছেড়ে পড়ে নেই আলহামদুলিল্লাহ। আরো জোরে সোরে বলুন আলহামদুলিল্লাহ। লাখ করে দরুদ সালাম বর্ষিত হোক আকা ইমানদার তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, যেই নবীকে সৃষ্টি না করলে সমস্ত আসমান জমিন চন্দ্র সূর্য গাছপালা তরুলতা বৃক্ষলতা আল্লাহ পাক কুল কায়নাতের কোনো কিছু সৃষ্টি করতেন না। সেই বিশ্ব নেতা বিশ্ব মানবের উপরে দরুদ সালাম প্রেরণ করি সকলেই মোহব্বতে অন্তরে অন্তরে স্থল থেকে পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় সুধী সমাজ, আপনার সকলে কেমন আছেন? আরো জোরে বলেন কেমন আছেন? সুখের সময় শুকরিয়া আদায় করব কার? দুঃখের সময় কার? সুখ দেওয়ার মালিক কে? দুঃখে রাখার মালিক কে? কষ্টে রাখার মালিক কে? আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করতে কি বলতে হবে? আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমাদের মতো অনেক মানুষ আছে যারা আল্লাহর ঘর মসজিদে আসতে পারে নাই, আল্লাহ পাক তাদেরকে তৌফিক দান করে নাই। আল্লাহ পাক আপনি আমাকে ভালোবেসে পছন্দ করে সবচাইতে উত্তম জায়গার মধ্যে বসার তৌফিক দান করেছে। এর চাইতে আর বড় নিয়ামত কি হতে পারে? জোরে বলুন ঠিক কিনা? আমাদের মতো অনেক মানুষ আছে যারা চাষটালে বসে আছে, অনেকে আছে টিভির পর্দার সামনে বসে আছে, অনেকে আছে মোবাইল নিয়ে ফেসবুক ইউটিউব চলিচ্ছে না, তারপরেও অন্য কারোর সাথে কথাবার্তা বলতেছে। আবার অনেক মানুষ আছে হাসপাতালের বেডের মধ্যে শুয়ে আছে, কাতরাইতেছে, তার জীবন বায়ু কোন সময় জানি বের হয়ে যাবে, মৃত্যুর সাথে শয্যায় সজ্জিত হয়ে আছে। আল্লাহকে ডেকে বলতেছে, আল্লাহ এ জীবন চাই না, এই কষ্টর চাইতে আমার জীবনটা তুমি নিয়ে নিয়ে নাও। এর চাইতে আল্লাহ পাক আমাদেরকে সুখে রেখেছেন, ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। সে আল্লাহ পাকের দরবারে আবারও শুকরিয়া আদায় করি, পড়ে নেই আলহামদুলিল্লাহ। এতগুলো মানুষ সবাই জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের সূরা ইব্রাহিমের 6 নম্বর আয়াতের মধ্যে ঘোষণা করেন, দুনিয়ার মানুষেরা যখন তোমরা আমার নিয়ামত পাও, নিয়ামত পাওয়ার পরে তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো। লা ইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দারা, তোমরা যখন নিয়ামত পাও, নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের
শুকরিয়া আদায় করো, লাযিদান্নাকুম, আমি আল্লাহ অবশ্যই অবশ্যই তোমাদের নিয়ামতকে বাড়ায় দিব।
ইমানদারেরা, মুমিনেরা বাতিল শক্তি যতই বড় হোক না কেন, সে বাতিল শক্তির কাছে মাথা নত করবে না, মাথা উঁচু করে নারায়ে তাকবীর আল্লাহু আকবার নিয়ে ময়দানে নেমে যাবে। বাতিল শক্তি যতই বড় হোক না কেন, খেয়ার কোটার মতো ময়দান থেকে ভেসে যাবে। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লাহর হাবিব বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আহারে আল্লাহর নবীকে শুধুমাত্র মানুষ ভালোবেসেছে তা নয়, সাহাবায়ে কেরাম ভালোবেসেছে তা নয়, তামাম দুনিয়ার সমস্ত মাখলুকাত আল্লাহর নবীকে ভালোবেসেছে। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহর নবী রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, পাহাড়ের পাদদেশ দিয়ে অনেক সাহাবী আছে তার সাথে। এমনি সময় পাহাড় থেকে একটা উট বাহির হয়ে আসলো। আসার পরে আল্লাহর হাবিব বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পার উপরে সেজদা করলেন, অর্থাৎ চুমু খাইলেন। জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি আপনি অনুমতি দেন তাহলে আমরাও আপনাকে সেজদা করব। আল্লাহর নবী বলেন, না, মানুষ মানুষকে সেজদা করা জায়েজ নাই। যদি মানুষ মানুষকে সেজদা করা জায়েজ থাকতো, দুনিয়ার সমস্ত মহিলাদেরকে বলতাম, নারীদেরকে বলতাম, তোমরা তোমাদের স্বামীর পায়ে সেজদা করো। জোরে কোন আল্লাহু আকবার। তাহলে তুই কোন বাবা, কোন খাজা, কোন বাবা যার কথা অনুযায়ী সেই বাবার পায়ে সেজদা করো? নবীর পায়ে সেজদা করা জায়েজ না হয়, সেই বাবা হোক আর গাবা হোক আর যাই হোক না কেন, তার পায়ে সেজদা করা সম্পূর্ণরূপে হারাম। জোরে বলো ঠিক কিনা? তোমার বাবা তোমার ভালো মন্দ করতে পারে না, তোমার খাজা বাবা কিছু করতে পারে না, ওই খাজা বাবার ভালো করে এক আল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। মুমিন বান্দার বিশ্বাস থাকবে এই নাক এই কপাল শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহর দরবারে নত হবে, দুনিয়ার কোন মানুষের কাছে নত হবে না, দুনিয়ার কোন পীরের কাছে নত হবে না, দুনিয়ার কোন সরকারের কাছে নত হবে না, দুনিয়ার যতই বড় শক্তি হোক না কেন কারো কাছে নত হবে না। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের মধ্যে মেম্বারে বসে খুতবা দিতেন। মসজিদ তো পাকা ছিল না, উপরে খেজুর গাছের কান্দা, আহারে সাইড দিয়ে খেজুর গাছের ডাল, আর যেই বসে খুতবা দেয় সুন্দর মেম্বার ছিল না, খেজুর গাছের একটা গোড়া, সেই গোড়ার উপর বসে খুতবা দিতেন। উস্তুনে হান্নানা নাম তার। উস্তুনে হান্নানার উপর বসে খুতবা দিতেন। সাহাবায়ে কেরাম মনোযোগ সহকারে খুতবা শুনতেন। এক সময় কাঠের একটা মেম্বার বানানো হলো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সুন্দর একটা মেম্বার হয়েছে, এই মেম্বারের উপরে আপনি বসে এখন খুতবা দেন। ওই উস্তুনে হান্নানাকে সেখান থেকে সরায়া বাহিরে রেখে আল্লাহর হাবিব খুতবা দিচ্ছেন, ওই মেম্বারের উপরে, সুন্দর মেম্বারের উপর বসে ওয়াজ করিচ্ছেন। এমনি সময় দেখে করুণ কণ্ঠে সুন্দর করে কে যেন ডুকরে ডুকরে কাঁদতেছে। সাহাবায়ে কেরামদের বললেন, ও সাহাবীরা, তোমাদের মধ্যে কে কাঁদে এত জোরে জোরে? সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো কেউ কাঁদি না, আমরা ওয়াজ শুনতেছি, আপনার জান্নাতের বয়ান করতেছেন, আমাদের খুব ভালো লাগতেছে, আমরা তো কেউ কাঁদি না। সাহাবায়ে কেরামদেরকে বলেন, ও সাহাবীরা, আমি কান্নার আওয়াজ পাইতেছি, তোমরা কি কান্নার আওয়াজ পাও? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরাও তো মানুষের কণ্ঠে কান্নার আওয়াজ পাই, কে কাঁদে, কে কাঁদে, তোমাদের মধ্যে কে কাঁদে? সমস্ত সাহাবী বলতেছে, আমরা তো কেউ কাঁদি না। তে চুপ থাকো, দেখো কোথায় থেকে কান্নার আওয়াজ আসে। এমনি সময় দেখতেছে বাহিরে যে মরা গাছের খেজুর গোড়া, ওই খেজুর গাছের গোড়া থেকে মানুষের কণ্ঠে কান্নার আওয়াজ আসে। আল্লাহর হাবিব বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেলেন খেজুর গোড়ার কাছে গিয়ে বললেন, ও খেজুর গাছের গোড়া, মরা খেজুর গাছের গোড়া রে, তুই কেন কাঁদস? কি দুঃখ, কি বেদনা, কি যন্ত্রণা, কিসের জন্য কাঁদ? খেজুর গাছের গোড়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার উপরে বসে বসে খুতবা দেন, আমার জীবন ধন্য পূর্ণ গো নবী। আর নতুন মেম্বার হয়েছে, নতুন মেম্বারের উপর বসে বসে আপনি খুতবা দিচ্ছেন গো নবী, আপনি আমার উপর বসবেন না, এই জন্য আমি কাঁদতেছি। আল্লাহ নবী বললেন, তুমি কি চাও, তোমার কি মনের আশা, কি আকাঙ্ক্ষা? খেজুর গাছের গোড়া, আমি আল্লাহর কাছে দোয়া করে দিব, আল্লাহ পাক তোমার জীবিত করে দিবে। খেজুর গাছের গোড়া বলতেছে, না, আমি সন্তুষ্ট হতে পারলাম না। হে খেজুর গাছের গোড়া, আমি আল্লাহর কাছে দোয়া করে দিব, তোরা জীবিত করে দেওয়ার পর তোর মধ্যে এত খেজুর হবে, কিয়ামত পর্যন্ত খেজুর খাবে মানুষ, কোনোদিন শেষ হবে না। খেজুর গাছের গোড়া বলতেছে, আমি সন্তুষ্ট হতে পারলাম না। এ খেজুর গাছের গোড়া, এ শুনে রাখো, জেনে রাখো, তোমার হায়াতকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত করে দিবে, আমি সেই দোয়া করে দিব। খেজুর গাছের গোড়া বলতেছে, আমি সন্তুষ্ট হতে পারলাম না। আল্লাহ নবী বলতেছে, তাহলে কি দোয়া করলে তুমি সন্তুষ্ট হবা? খেজুর গাছের গোড়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার বিচ্ছেদ বেদনা, আপনার বিরহর যন্ত্রণা আমি সহ্য করতে পারতেছি না গো নবী। নবী গো, আপনি দোয়া করেন আল্লাহর কাছে, আমার জীবিত হওয়ার দরকার নাই, কিয়ামত পর্যন্ত হায়াতের দরকার নাই। নবী গো, আমার খেজুর তামাম দুনিয়ার মানুষ খাক, সেটাও আমার দরকার নাই। আপনি আল্লাহর কাছে দোয়া করেন, কিয়ামতের দিন হাসরের ময়দানে যে জান্নাত আল্লাহ পাক আপনাকে দিবে, সেই জান্নাতের পাশে যেন আল্লাহ পাক এই অধম খেজুর গাছের গোড়ার একটু জায়গা করে দেয়। কেন তুমি এই দোয়া চাও, কি হয়েছে বলো? খেজুর গাছের গোড়া কাঁদে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জান্নাতের
আপনি যে জান্নাতে থাকবেন সেই জান্নাতের কিনারে আমি থাকলে আপনাকে আমি দেখতে পাবো। এটাই আমার জীবনের সব চাইতে বড় সান্ত্বনা, আমার জীবনের সব চাইতে বড় পাওয়া। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সেই নবীকে তামাম দুনিয়ার সমস্ত মানুষেরা ভালোবাসে, সমস্ত মাখলুকাত ভালোবাসে, কিন্তু এক চক্র, এক শ্রেণীর মানুষেরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার আগ থেকে শত্রুতা শুরু করেছে, দুনিয়াতে আসার পর নবীর সাথে শত্রুতা করেছে, এখন পর্যন্ত করতেছে, কিয়ামত পর্যন্ত এই দল থাকবে। মুসলমানদেরকে নিশ্চিহ্ন করার চেষ্টা করতেছে। এই ইহুদির বাচ্চারা এখন পর্যন্ত আছে, জোরে কোন ঠিক কিনা? ইহুদিরা তারা ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাসকে দখল করার জন্য ফিলিস্তিনের মানুষের রক্তে রঞ্জিত করে ফেলে দিয়েছে, ফিলিস্তিনের বাড়িঘর সবকিছুকে তারা দখল করে নিয়েছে, মাটির সাথে ধূলিসাৎ করে দিয়েছে। তাদের একটাই চাওয়া, বাইতুল মুকাদ্দাস দখল করবে। ইসরায়েল বাহিনী, তোমাদের বাইতুল মুকাদ্দাস দখল হবে না। বাইতুল মুকাদ্দাস আল্লাহর ঘর দখল করতে আসলে মুসলমানের প্রথম কেবলা, এখানে আসলে তোমাদের এখানে রাজধানী হবে না, তোমাদের কবর রচনা হবে। জোরে বলেন আল্লাহু আকবার। তোমরা রাজধানী করার স্বপ্ন দেখো না। তামাম দুনিয়ার সমস্ত মুসলমানের হৃদয় স্পন্দন হয়েছে বাইতুল মুকাদ্দাস। সেখানে যদি হামলা করা হয়, মুসলমানরা যেমনি ভাবে খেপে গিয়েছে, তোমরা তামাম দুনিয়ার মুসলমানদেরকে মারতে পারবে, কিন্তু কোন একটা মুসলমানের সমর্থন তোমরা পাবে না। জোরে বলেন আল্লাহু আকবার। কিন্তু মুসলমানের মধ্যে আবার কিছু দালাল আছে। কি আছে বাবা? দালাল আছে। তারা নামধারী মুসলমান, তারা ইসরায়েলকে তারা গোপনে গোপনে সহযোগিতা করতেছে। যেরকম ঠিক কিনা? আর সেই টাকা দিয়ে, তাদের সেই মুসলমানের টাকা দিয়ে গোলা বারুদ কিনে, অস্ত্র কিনে মুসলমানদেরকে হত্যা করতেছে, গুলি করতেছে। যেরকম ঠিক কিনা? বর্তমান অবস্থা এরকম হয়েছে, বাংলাদেশে এরকম অবস্থা হয়েছে, যেই মানুষের টাকা দিয়ে ট্যাক্সের টাকায় বন্দুকের গুলি কিনা হয়, সেই ট্যাক্সের টাকার বন্দুকের গুলি দিয়ে কোন পুলিশ মুসলমানের সন্তানকে নির্মমভাবে গুলি করে? জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, সেই ইহুদিরা এখনো চেষ্টা করতেছে মুসলমানদেরকে দুনিয়ার থেকে মূলোৎপাটন করার জন্য। আল্লাহর হাবিব বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় থেকে বিদায় নেওয়ার পরে আল্লাহর নবীর লাশ চুরি করার পর্যন্ত তারা চেষ্টা করেছে। কারা বাবা? ইহুদিরা। কারা? সেই সময় ছিল নুরুদ্দিন জাহাঙ্গীর নামে বাদশা ছিল। সেই নুরুদ্দিন জাহাঙ্গীর, তাকে আল্লাহর হাবিব স্বপ্নে দেখাইলেন, নুরুদ্দিন জাহাঙ্গীর, আমাকে তো আমার লাশ চুরি করার জন্য তিনজন ইহুদি আসছে, তাদের চেহারা এরকম, তাদের চোখগুলো হলো নীল বিশিষ্ট, নীল চোখ বিশিষ্ট তিনজন ইহুদি আসছে, তার চেহারাটাও স্বপ্নে দেখানো হয়। নুরুদ্দিন জাহাঙ্গীর
ঘুম থেকে জাগ্রত হলেন, চিন্তা করলেন মনে হয় আমি কোনো শয়তানি স্বপ্ন দেখছি। আবার উনি ওযু করে নামাজ পড়ে আবার ঘুম আসলেন। পরবর্তীতে আবার স্বপ্ন দেখা হলো। নুরুদ্দিন জাহাঙ্গীর তারা 3 বছর পর্যন্ত চেষ্টা করেছে, একেবারে আমার লাশের কাছাকাছি চলে এসেছে, আর সামান্য খুঁড়লেই আমার লাশকে তারা নিয়ে চলে যাবে। নুরুদ্দিন জাহাঙ্গীর তুমি আর ব্যবস্থা নাও। আবার উঠলেন, ওযু করলেন, নামাজ পড়লেন, শুয়ে পড়লেন। 3বার স্বপ্ন দেখেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, নুরুদ্দিন জাহাঙ্গীর 3বার স্বপ্ন দেখার পর চিন্তা করলেন এটা শয়তানের ওয়াসওয়াসা স্বপ্ন হতে পারে না। আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার, দুইবার, তিনবার স্বপ্ন দেখাইছে, নিশ্চয় এর মধ্যে কোনো কাহিনী আছে, ঘটনা আছে। আল্লাহর নবী স্বপ্নের মধ্যে ওই তিনজন মানুষের চেহারাও দেখায় দিয়েছে। নুরুদ্দিন জাহাঙ্গীর ঘুম থেকে উঠলেন, ওঠার পরে নামাজ পড়লেন, নামাজ পড়ার পরে এর পাগলা ঘন্টি বাজায় দিলেন। দেওয়ার পর লস্কর বাহিনী, সৈন্য বাহিনীদেরকে বললেন চলো আমরা মদিনায় যাব। বলে কি হয়েছে? বলে চলো চলো মদিনায় যায়। মদিনায় যাওয়ার পরে মদিনায় অর্ডার করলেন, হুকুম করলেন, এ মদিনার মানুষেরা, যত মানুষ আছে সব মানুষ আমার সাথে দেখা করতে হবে। সুবহানাল্লাহ কর। সব মানুষ আমার সাথে দেখা করবে, আমি কিছু পুরস্কার নিয়ে আসছি, পুরস্কার দিব। মতান্তরে বাদশাহ নুরুদ্দিন জাহাঙ্গীর বলেছেন যে আমি খাবার আয়োজন করবো, আজকে মেজবানি করাবো, তোমাদেরকে মেহমানি করাবো। আমি আসছি বাদশাহ নুরুদ্দিন জাহাঙ্গীর, মদিনায় যত মানুষ আছে সমস্ত মানুষের আজকে মেহমানদারিতে অংশগ্রহণ করতে হবে। সব মানুষ এসেছে। বাদশাহ নুরুদ্দিন জাহাঙ্গীরের উদ্দেশ্য হল ওই তিনজন মানুষকে দেখার জন্য। সব মানুষকে দেখতেছে, কিন্তু ওই যে মানুষগুলো এসেছে মদিনার সব মানুষেরা এসেছে দাওয়াতের মধ্যে। বাদশাহ নুরুদ্দিন জাহাঙ্গীর সবাইকে দেখতেছে, ওই স্বপ্নে তিনজন মানুষকে দেখেছে, ওই তিনজন মানুষকে দেখা যায় না। এবার বাদশাহ নুরুদ্দিন জাহাঙ্গীর আশ্চর্য হয়ে গেলেন, আমি স্বপ্নে দেখলাম কিন্তু স্বপ্নে তো বাস্তবতা পাইতেছি না, তিনজন মানুষ কোথায়? এবার চলে গেলেন, ঘরের মধ্যে বসে বসে চিন্তা করতেছেন তাঁবুর মধ্যে। এমন সময় একটা বৃদ্ধ মানুষকে বললেন, এই জায়গার কি সব মানুষ এসেছে? বলে হ্যাঁ হুজুর, আপনার দাওয়াতে মদিনার সমস্ত মানুষেরা এসেছে, একটা মানুষ আর বাড়িতে নাই। বলে ভালো করে খেয়াল করেন তো কেউ কি বাড়িতে নাই? বলে হ্যাঁ, তিনজন মানুষ আছে, তারা মদিনার নয়, তারা এখানে মুসাফির, তারা এসেছে, তারা মানুষের দাওয়াত টাওয়াত খায় না, তারা উল্টা আরো দান করে মানুষকে আরো দাওয়াত খাওয়ায়। কি করে বাবা? দাওয়াত খাওয়ায়। ওরা কোথায়? বলে ওরা তাঁবুতে আছে, তারা দাওয়াত টাওয়াত খায় না হুজুর, তারা আসে না। এই তিনজন বাদ দিয়ে সবাই এসেছে। যখন বলছে তিনজন, নুরুদ্দিন জাহাঙ্গীর চমকে উঠছে, স্বপ্নের মধ্যেও দেখেছে তিনজন, আর তিনজন দাওয়াত খাইতে আসে নাই। যখন চলে গেলেন, যাওয়ার পরে ওই তাঁবুতে যায় নুরুদ্দিন জাহাঙ্গীর গেটের সামনে গিয়ে যখন দাঁড়াইছে, দেখতেছে স্বপ্নে যে তিনজন মানুষের চেহারা আল্লাহ নবী দেখাইছে, ওই নীল চোখ বিশিষ্ট ওই তিনজন মানুষ আছে ঘরের ভিতরে। জোরে করে আল্লাহু আকবার। বাদশাহ নুরুদ্দিন জাহাঙ্গীর সত্য কণ্ঠে বিকট আওয়াজে বজ্র কণ্ঠে বললেন, এই তোরা কারা? জোরে করে আল্লাহু আকবার।
বাতিলের কাছে যতই বড় বাতিল শক্তি হোক না কেন, সেই সময় দেখবেন যখন হকের একটা দাওয়াত চলে যাবে, বাতিল শক্তি সেখান থেকে নাস্তানাবুদ হয়ে যাবে। আল্লাহু আকবার। যখন বলছে তোরা কারা, বলার সঙ্গে সঙ্গে যে কোরআন শরীফ পড়তেছিল, কোরআন শরীফ পড়া বন্ধ হয়ে গেছে, নামাজের নামাজ ছুটে গেছে, তসবিহ পড়ার তসবিহ পড়ে গেছে। জোরে করে আল্লাহু আকবার। কই থেকে আসছো তোমরা? বলে আমরা আসছি অনেক দূর থেকে হুজুর, আমরা মুসাফির, এখানে আসছি দিনের দাওয়াত দেই আর আমরা মানুষকে দান খয়রাত করি, আমরা দাওয়াত টাওয়াত খাই না। বলে দাওয়াতে যাওনি কেন? বলে আমার দাওয়াত খাওয়ার প্রয়োজন নাই। বলে, দাওয়াত খাওয়ার প্রয়োজন নাই তাই না? বাদশার কথা কেন মানলে না? খুব বলিচ্ছে না, এই কারণে এসেছি। তখন বলে এদের ঘরকে সিজ করো, এদের ঘরকে তল্লাশি করো। ঘরকে তল্লাশি করা হচ্ছে, কোনো জায়গায় কিচ্ছু নাই। যেই জায়গায় যাই নামাজ বিছায় নামাজ পড়তেছে, বাদশা নুরুদ্দিন জাহাঙ্গীর চিন্তা করলো, কেন ঘরের মধ্যে তো কিছু দেখা যায় না, এরা তো কিভাবে আল্লাহ নবী স্বপ্ন দেখাইলো। যাই নামাজ টান দাও দেখি, যাই নামাজ টান দেওয়ার পর দেখলো সেখানে বিশাল বড় একটা পাথর দেওয়া আছে। পাথর সরাও, পাথর সরানো হলো। পাথর সরানোর পর দেখতে সেখানে একটা সুড়ঙ্গ আছে। বাদশা নুরুদ্দিন জাহাঙ্গীর সেই সময় সুড়ঙ্গ দিয়ে সৈন্যবাহিনীকে ঢুকলেন, ঢুকতে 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 চলে গেলেন। যাওয়ার পর দেখতেছে আর একটা রাত যদি মাটি কাটতো আল্লাহর নবীর লাশ তারা চুরি করে নিয়ে যাইতো। জোরে বলো আল্লাহু আকবার। বাদশা নুরুদ্দিন জাহাঙ্গীর অর্ডার করে দিলেন, যাও সীসা নিয়ে আসো। সীসা নিয়ে আসার পরে আল্লাহর হাবিব বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার চতুর সাইডে এরকম গর্ত খুললেন, সীসা ঢালাই করে দিলেন। এমন সীসা ঢালাই করে দিলেন গো, আর কোনদিন কিয়ামত পর্যন্ত সে কেউ কেউ ওখানে গিয়ে আর লাশ চুরি করতে পারবে না। আল্লাহ পাক বললেন, বাদশা নুরুদ্দিন জাহাঙ্গীর, তুমি সীসা ঢালাই করে দিলে, আমি রব্বুল আলামিন ফেরেশতা নিযুক্ত করে দিলাম। বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বাদশা নুরুদ্দিন জাহাঙ্গীর ওই তিনজন মানুষকে খোলা ময়দানে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে দেশের সামনে সব মানুষকে বললেন, এরা আল্লাহর নবীর লাশ চুরি করার জন্য এসেছিল, বলো তোমরা কোথায় থেকে এসেছো? বলে আমরা ইহুদি রাষ্ট্র থেকে এসেছি। আমাদের দেশের ইহুদির লিডার সে বলেছে যদি নবীর লাশ নিয়ে যাইতে পারি আমাদেরকে অনেক পুরস্কারে পুরস্কৃত করা হবে, এই জন্য আমরা এসেছি। বাদশা নুরুদ্দিন জাহাঙ্গীর বললেন, এর লাকড়ি জড়ো করো, কাঠ জড়ো করো, খড়ি জড়ো করো। 20 ফিট উঁচা করে লাকড়ি খড়ি জড়ো করা হলো। তাদেরকে সেখানে রাখার পরে আগুন জ্বালায় তাদেরকে দুনিয়ায় থেকে রসুলের শত্রুকে বিদায় করে দেওয়া হলো।